গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। এখন বাজে 4:30। এখন আজকে বার হচ্ছে বৃহস্পতিবার, ছেলে চলে যাবে হস্টেলে, তাই সকাল সকাল এই যে রান্না হচ্ছে। এদিকে ডিম সিদ্ধটা হয়ে গেছে, রান্না বান্না সমস্ত হয়ে গেল। এদিকে পরোটা হয়ে গেছে, এই যে এগুলো এখন টিফিন বক্সে সব ভরবো, ভরে নিয়ে বেরোবো। 4:40 অলরেডি হয়ে গেছে, 5টায় বেরোবো। 20 মিনিটের মধ্যে আমাকে রেডি হতে হবে, স্নান করবো, ছেলেকে রেডি করবো, চা করবো, এখন অনেক কাজ। তো চলো এখন কথা না বাড়িয়ে চলো, টাটা। তো দেখো বন্ধুরা, আমি টিফিন বক্সে করে ডিম সিদ্ধ নিয়ে নিয়েছি, একটু আলুর তরকারি নিয়ে নিয়েছি, আর পরোটা দু জায়গায় করে নিয়ে নিয়েছি। আর এই খাবো সারাদিন ধরে আমরা। তো এই যে আমরা সবাই রেডি হয়ে গেছি, বেজে গেছে 5টা, ট্রেন পাবো কি জানি না। এখনো চা খাওয়া চলছে বাবুদের, আর এখনো কেউ খাচ্ছে, কেউ খায়নি। আমার বাবুকে দেখে, বাবু গুড মর্নিং বলে দাও। ওটা আবার কি কথা। যাই হোক, তো সবাই রেডি হয়ে গেছি। চলো, গরমটাও ভীষণ পড়েছে, তো তাই জন্য একটা একদম সুতির জামা পরে নিয়েছি খুঁজে খুঁজে। তো চলো একটু চাটা খেয়ে নিয়ে নিয়ে ঝপ করে দৌড়াবো, নাহলে আজকে ট্রেন পাওয়া মুশকিল হয়ে যায়। এখন রাখি, পরে কথা হবে। হ্যাঁ ওখানে চলো বসি আমরা গিয়ে একটুখানি, কারণ কি এখন ট্রেনের অনেক দেরি। চলে এখন 6টায় ট্রেন, আর এখন বাজে মনে হয় 5:30। চলো। হ্যাঁ,
এই ছেলেটা তোর মতন উল্টো দেখ।
কাকদ্বীপ তো, আবার কি ভাবলি তুই? ফাঁকাই তো, এবার নামবে তারপর ভিড় হয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ, আর কি হবে, সবাই এরম করেই যেতে হবে।
সবাই সবারটা না দেখলে হবে না।
ভেসেলের ভিড়টা বেশ ভালোই হবে মনে হচ্ছে।
হ্যাঁ,
কাকদ্বীপে যেন সারা জীবনটা বাবা, এ কি বাবা
বলছে কোথা থেকে ঢুকে গেল বলো?
ঘাটে দুজন।
তো প্রথমে ট্রেন, তারপরে টোটো, তারপরে চলে এসেছি এখন ভেসেল। ভেসেলে উঠে পড়েছি। ভেসেলে দেখো প্রচণ্ড ভিড় হয়েছে আজকে, কারণ কি ভেসেল 2 ঘন্টা বন্ধ ছিল। ভেসেল ঘাটে এসে আমরা প্রচুর দাঁড়িয়ে আছি এখন। দেখো তো আলটিমেটলি কি বলবো, কারণ কি এখন ভেসেলে জল নেই, গেটে এসে দাঁড়িয়ে আছি। পৌঁছে গেছিলাম 8টায়, কিন্তু ভেসেল এলো 9টা 15-য়। প্রায় 1.5 ঘন্টা দাঁড়িয়ে থাকার পরে আমরা এবার ভেসেলের অপেক্ষা করছি। প্রথম গেটটা দেখুন যে কিভাবে খালি রয়েছে, আর আমাদের দেখো প্রথম গেটের আগেই দাঁড় করিয়ে দিয়েছিল, কারণ গেটে দাঁড়িয়ে রয়েছি। আর প্রথম গেটেই দেখো আমরা একদম দাঁড়িয়েছিলাম। তারপরে দেখো এদিকে আম বিক্রি হচ্ছে, জল বিক্রি হচ্ছে, প্রচুর মানুষ দাঁড়িয়ে আছে, কারণ গঙ্গাসাগরে যাওয়ার একটাই রাস্তা, সেটা হলো ভেসেল।
পাঁচটা না চারটে, ওদের দুটো আমাদের দুটো।
আর ভেসেল ছাড়া এখানে কোনো গতি নেই। এটা হলো ভেসেল ঘাটের টিকিট কাটার জায়গা। আর আজকে আমাদের 8 নম্বর ঘাটে ভেসেল দিয়েছিল, কারণ কি ঝড় বৃষ্টির জন্য অন্য ঘাটগুলো একটু সমস্যা হয়েছিল, তাই এই ঘাটে আমাদেরকে দিয়েছিল। আর আজকে দেখো,
ভেসেল ঘাটে এসে দাঁড়িয়ে আছি, কিন্তু ভেসেলের সামনে যেতে পারি না।
এখানে ভিডিও ভিডিও শুট করা।
যাই হোক, 9টার সময় আমাদের প্রথম গেটটা খুলে দিয়েছিল। আবার এসে সেকেন্ড গেটটায় দাঁড়িয়ে রয়েছে। সেকেন্ড গেটের এখানে এত হাওয়া দিচ্ছে গঙ্গার, কি বলবো তোমাদের। তারপরে আলটিমেটলি ভেসেলটা এলো ঠিক 9টা 15-তেই, আর 9টা 15 20-তে আমাদের ভেসেলটা ছেড়ে দিয়েছিল।
ভেসেলটায় কি ভিড় হয়েছে গো।
আর এভাবেই দেখো আমরা ভেসেল থেকে নেমে পড়েছি।
হ্যাঁ, কি খাবে?
আর ঘাটে এখনো এত ভিড়, আমরা লাস্টের দিকে নেমেছিলাম, আমাদের কাছে প্রচুর লাগেজ টাগেজ ছিল, সেই জন্য অনেক ব্যাগপত্র ছিল।
কি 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 কি
তো আস্তে আস্তে আমরা ধীরে সুস্থে লাস্টের দিকে যাচ্ছিলাম। আর ওই যে আমাদের সব গ্রুপটা। আর এবারে দেখো হোটেলে আমরা একটু খাওয়া দাওয়া করছি। তো আমার ছেলে আর ওর বন্ধু আর ওর মা হচ্ছে কি ভাত খেয়েছে, আর আমি যে পরোটা ডিম নিয়ে গেছিলাম সবাই খাচ্ছি।
হুম, হ্যাঁ সেটাই।
ওদের একটু আলুর তরকারি দিয়েছিলাম আর ডিমগুলো দিয়ে দিয়েছিলাম বাচ্চা দুটোকে। আর আমরা একটা ডিম তিনজনে ভাগ করে আর খেলাম। এভাবেই আজকে খাওয়া দাওয়াটা করে নিচ্ছি এখানে, কারণ হস্টেলে এখন কখন পৌঁছাবো, ওখানে ভাত দেবে কি জানি না ছেলেদের, তাই একটু খাইয়ে নিলাম।
তুমি তাই আসতে পারি না।
তারপরে টোটো রিজার্ভ করে চলে গেছিলাম হস্টেলে। আর হোস্টেলের অবস্থা দেখো, অনেকগুলো বাচ্চা এসছে, আবার কেউ কেউ বাচ্চা আসেনি। আর এটা আমার এই যে ছেলের বেড, সব কিছু ঢাকা দিয়ে রেখে গেছিলাম, চলে গেছি। আর দেখো সব বাচ্চারা সব যে যার মতো কথাবার্তা বলছে নিজেদের। আর এখানে দেখো আমার ছেলে কি করছে। আর এদিকে দেখো কিছু কিছু বাচ্চা এসে স্কুলেও চলে গেছে। আর আমাদের যেহেতু ভেসেলে আসতে দেরি হয়েছিল, সেই জন্য স্কুলটা এরা আজকে আর যেতে পারবে না, এই অবস্থা এদের। আর এই হচ্ছে। আর আমি ততক্ষণ গুছিয়ে গাছিয়ে নেওয়ার ব্যস্ত, মানে সব গুছিয়ে নেওয়ার জন্য চেষ্টা করছি, কারণ কি সব কিছুই তো পড়ে রয়েছে অনেক দিন ধরে। 20-22 দিন বাড়িতে চলে গেছিলো, 24 দিন প্রায়। তো এই কৌটো, বাসন, থালা, ঝুড়ি, ফলের ঝুড়ি সমস্ত কিছুই মেজে দিতে হবে, জলের জগ টগগুলো এগুলো সব মেজে ঘষে দিয়ে তারপরে আমি বিছানাগুলো ঠিক করব। বিছানাগুলো প্রথমে আগে রোদ্দুরে দিয়ে নিয়েছিলাম একটুখানি, তারপরে একটুখানি গুছিয়ে গাছিয়ে নিয়ে থালা বাসনগুলো মেজে এসে আবার তোষক বালিশগুলো তুলে দিয়েছিলাম। এভাবেই সব আজকে গুছিয়ে গাছিয়ে নিচ্ছি আর কি।
তারপরে একটু মা ছেলেতে শুয়ে ঘুমিয়ে পড়েছিলাম, কারণ কি খুব ঘুম পেয়েছিল আমার। আর এখন অনেকটাই বেজে গেছে, 1:30 2টো। শুয়েছিলাম একটুখানি, কারণ খুব কষ্ট হচ্ছিলো, শরীরটা ভীষণ খারাপ লাগছিল তাই জন্য। আর পাশের বেডের বাচ্চাটা আসেনি এখনও। আর এইভাবেই আমার ছেলেকে আজকে হোস্টেলে রেখে আর চলে যাব এবার আমরা। তো ছেলে ঘুমাচ্ছিল, আমি আস্তে করে পাশ থেকে উঠে আর চলে এসেছি। ওকে আগেই বলা ছিল যে আমি চলে আসবো, আর ডাকবো না।
আর কি হবে, কান্নাকাটি করলেও কিছু নেই। আমার ছেলে যাই হোক ঘুমিয়ে পড়েছে বলে, নাহলে মনটা খারাপ হতো আর কিছু না। তবু এই চলে যাচ্ছি, উঠে বরঞ্চ ঠিক থাকবে। একটুখানি গলা জড়িয়ে বললো, মা তোমার গলাটা জড়িয়ে একটুখানি ঘুমাবো। তা ঘুমা, তা ঘুমালো। এক্ষুনি ডাকলাম, উঠেও গেছিল, চলে যাচ্ছি, তাকিয়ে দেখে আবার শুয়ে পড়লো। হ্যাঁ।
তো যাওয়ার সময় ভেসেলের সিটে জায়গা পেয়েছিলাম, আসার সময় কোনো জায়গা পাইনি। যাই হোক, দুটো লোহার থাম মতন করা ছিল, যেখানে দড়ি বেঁধে ঘাটে মানে ভেসেল দাঁড় করানো হয়, সেই থাম দুটোতে আমরা দুজনে বসার জায়গা পেয়েছিলাম। আমি আর আমার বান্ধবী বসে পড়েছিলাম, আর ওর বাবা একটু উপর দিকে গিয়ে কোথাও দাঁড়িয়েছিল। যাই হোক, আজকে হাওয়াটা ছিল বলে অনেকটা বাঁচোয়া। আর আমি একটুখানি ভিডিও করতে করতে আসছিলাম। সমুদ্রে আজকে ভীষণ জোয়ার, আর জোয়ারের ঢেউগুলো তোমাদেরকে একটু দেখিয়ে নিই, অসাধারণ লাগছিল, বেশ ভালোই লাগছিল। আমার এই সমুদ্র ভীষণ ভালো লাগে জলটা। তো তোমাদের কেমন লাগে, ভালো লাগে কি আমাকে কমেন্ট করে অবশ্যই বলো যে সমুদ্র ভালো লাগে না পাহাড়। আমার তো ভীষণ সমুদ্র ভালো লাগে। তো চলো আমরা এইভাবেই আজকে আমরা ফিরছি। আর এই যে আমরা ভেসেল ঘাটে আবার সেই 8 নম্বর ঘাটেই আমাদেরকে তুলে দিয়েছে।
তাও খিদে পেয়ে গেছে।
আর তারপর দেখো ঢেউ কীরকম আসছে।
আমিও খাই না এখন, বাড়িতে করলেও আমি মুড়ি খাই।
তো চলো এখানে ভিডিওটা শেষ করলাম।